কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে প্রায় ২৪ কোটি টাকার কেনাকাটায় ৫ কোটি টাকারও বেশি হেরফেরের অভিযোগ উঠেছে। আর সেই অভিযোগের তীর স্বয়ং হাসপাতাল পরিচালক ড্যাব নেতাসহ সংঘবদ্ধ চক্রের বিরুদ্ধে। কুমিল্লা মেডিকেলের সরঞ্জাম মেরামত ও কেনাকাটায় চক্রটি কিভাবে অনিয়ম করেছে, সেটিই থাকছে সহকর্মী খোকন চৌধুরীর দুই পর্বের প্রতিবেদনের শেষটিতে।
কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের burn and plastic surgery ward. স্বাস্থ্যসেবার পাশাপাশি মেডিকেলের আসবাব নিয়ে অভিযোগ শেষ নেই রোগী স্বজনদের। ওয়ার্ডগুলোতেও বেড সংকট, কোথাও কাঁথা, বালিশ, চাদরের ব্যবস্থা করতে হয় রোগীর স্বজনদেরকেই।
মেডিকেল তো কোনো বালিশ দেয় না, বালিশ সব কিনে।
এটা সুতিটা দিলে রোগীর জন্য ভালো হতো।
অথচ সম্প্রতি রোগীদের জন্য ৬৭ লাখ টাকার বালিশ, কভার ও চাদর কেনা হয়েছে। তবে অভিযোগ সবই নিম্নমানের। ক্রয় রসিদে প্রায় ৪০ লাখ টাকা খরচে স্টিলের আসবাবপত্রের কথা উল্লেখ থাকলেও বাস্তবে দেখা গেছে সবই লোহার।
মাল বানানোর কারণে দেরি হয়েছে, যে কারণে আমরা দেরিতে আসছি। আমরা এদিকে রাখছি, এখন আবার সরবরাহ হবে, সরবরাহ হওয়ার পর যে মালটা থাকবে আমরা ভিতরে নিয়ে আসবো।
হাসপাতালের বিভিন্ন যন্ত্রপাতি মেরামত খরচ দেখানো হয়েছে ১ কোটি ৭০ লাখ। তবে তা কোন যন্ত্রের মেরামত তার উল্লেখ নেই চুক্তিতে। হাসপাতালের এমএসআর গ্রুপে ২১ কোটি টাকার বেশি পণ্য কিনেছে কেবল দুটি প্রতিষ্ঠানের কাছ থেকে। অভিযোগ রয়েছে সেই দুটি প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণে আর কেউ নয়, বরং দুর্নীতির দায়ে জেলে থাকা সাজ্জাদ মুন্সি।
সব কিছু দেলোয়ার করে বিলগুলো নিয়ে এসে জোর করে আমার থেকে স্বাক্ষর দিয়েছে, শুধু স্বাক্ষরে আমি দিচ্ছি। এখানে আরেকটা ছিল যে ডাক্তার এম এম হাসান, উনি তো আরো বিশাল প্রভাবশালী লোক, মানে এই ব্যাপার আরিফ হায়দার অনেক কিছু বলছে, শুনছেন তো।
ওষুধ থেকে শুরু করে সরঞ্জাম মেরামত সব খাতেই অনিয়ম দুর্নীতির অভিযোগ উঠেছে পরিচালক ডাক্তার মাসুদ পারভেজ, ক্রয় কমিটির সদস্য ডাক্তার এম এম হাসান সহ ড্যাবের কয়েকজনের বিরুদ্ধে। অভিযোগের সত্যতা জানতে পরিচালকের রুমে গেলে আটকানোর চেষ্টা চালান আরেক অভিযুক্ত প্রধান সহকারী দেলোয়ার হোসেন।
আমি কি করছি? আমি তো কমিটির সদস্য নাকি আমি স্টোর কিপার নাকি আমি অ্যাকাউন্টেন্ট?
না, এই কেনাকাটা ভাউচার টাউচার সবগুলো আপনি তৈরি করেননি,
না, আপনি বুঝেন, আমি কি কমিটির সদস্য, আমি কি স্টোর কিপার, আমি কি অ্যাকাউন্টেন্ট?
আপনি তো প্রধান সহকারী দায়িত্ব পালন করেন।
প্রধান সহকারী হলে প্রধান সহকারী কোনো কাজ নেই।
তবে এত সব অভিযোগের বিষয়ে কোনো কথা বলতে রাজি হয়নি অভিযুক্ত পরিচালক।
যখন আপনারা প্রশ্ন করতেছেন তো আপনি প্রশ্ন করার রাইট আছে, আমি প্রশ্ন নিব না নেবো এটাও আমার রাইট আছে, আমি উত্তর নাও দিতে পারি।
এসব অনিয়ম তদন্তে এরই মধ্যে গঠন করা হয়েছে দুটি আলাদা committee. Khokon Chowdhury, Jamuna news, Comilla.